বোন আপনি কি বোন আপনি কি রানী দাস বলছেন?
হ্যাঁ।
আহ, বোন আমি তারেক বলছিলাম, আহ, তারেক বলছিলাম আমি লন্ডন থেকে। আহ, আপনার ঘটনাটা তো সারা দেশের মানুষ দেখেছে এবং সব- কম বেশি সকল মানুষ জানে। আমি আপনাকে আহ, আপনার সাথে কথা বলতে চাইলাম শুধু এতটুকু বলার জন্য যে আপনারা এই বাংলাদেশেরই মানুষ এবং আহ, আপনাদের সাথে যে অন্যায় হয়েছে বা আপনাদের প্রতি যে অন্যায় হয়েছে, আহ, আমাদের দল আপনার পরিবারের পাশে, আপনার পাশে থাকবে। আমরা যতটুকু সম্ভব আপনারা যাতে ন্যায় বিচার পান, আমাদের দলের পক্ষ থেকে আমরা সেই সর্বোচ্চ চেষ্টা করব। এই মুহূর্তে বোন এতটুকুই আহ, বলার জন্য আপনাকে আমি আহ, আপনার সাথে কথা বলতে চেলাম। আপনাদের যদি আর কোন রকমের সহযোগিতা প্রয়োজন হয়, আমাদের আহ, এখানে যে আমান গিয়েছে, আমাদের ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক, ও আপনারই এলাকার সন্তান, আপনি যদি ওকে বলেন আপনাদের কোনো কি কি সহযোগিতা প্রয়োজন, আমরা চেষ্টা করব যতটুকু পারি আমাদের অবস্থান থেকে আপনার পাশে দাঁড়ানোর জন্য।
তাই।
আহ, আপনি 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 ভয় পাবেন না, দেশের মানুষ আপনার পাশে আছে, বিএনপি আপনার পাশে আছে, ভয় পাবেন না আপনি।
হ্যাঁ, তাই আমার স্বামী তো আমার মেয়ের ধর্ষণের বিচার চাইতে যাই আমার স্বামী তো মার্ডার হয়ে গেছে। এখন আমার এই তিনটে সন্তান নিয়ে আমি কি করব? আমার তো কোনো নিরাপত্তা নাই। আমার পাশে আমি কিভাবে খাবো, কি করব, আমার তো সেরকম কিছু নাই। আমার আয় রোজগারের মানুষই আমার মাঝে ফেলাইছে। এখন আমি কি করব?
আহ, আমি আমার নেতৃবৃন্দকে বলেছি, আমার নেতৃবৃন্দ ওখানে যাচ্ছে, আহ, আমান ওখানে আছে। আমরা আরো আমাদের দলের সিনিয়র নেতা, মানে আরো বড় নেতাদেরকে আমরা বলেছি আপনার সাথে যাবে, কথা বলবে এবং আপনার আহ,